أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدون. مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. السلام عليكم.
উপস্থিতি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন সাবওয়ে ট্রাভেলস অ্যান্ড হলিডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব খোরশেদুর রহমান প্রিন্স। তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শাইখ মোহাম্মদ ইব্রাহিম বিন আলাউদ্দিন, গেস্ট ইমাম ও দায়ী ইলাল্লাহ, কমিউনিতা ইসলামিকা জামে মসজিদ, ভেনিস, ইতালি, পরিচালক সাবওয়ে ট্রাভেলস অ্যান্ড হলিডে। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন শাইখ জালাল উস্তাদ, chairman Subway travels and holiday. আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত থাকবেন মুফতি শফিকুল ইসলাম মাজহারি, ইমাম ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, মুগদা, ঢাকা। প্রশিক্ষক হিসেবে আরো উপস্থিত থাকবেন মাওলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি, খতিব বাইতুল ফালাহ শাহী জামে মসজিদ, মুগদা, ঢাকা, মুগদা থানা মসজিদ নামে পরিচিত। তো এই পর্যায়ে আমরা স্বাগত বক্তব্য রাখার জন্য আমরা আলোচনা রাখবো। তার আগে একটু প্রাইমারি আলোচনা রাখার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত আলোচক এবং আজকের আয়োজক কমিটির প্রধান আমাদের ফিরোজ আলম স্যার আছেন আমাদের মাঝে। আমরা স্যারকে একটু কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা শুরু করেছি, আমরা একটু প্রাথমিক আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, একটু কথা বলো, প্রাইমারি কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন অফিসটা পরিচালনা করতেছি, তো এর মধ্যে আমরা হজ নিয়েও কথা বলছি। তো হজের যেহেতু আয়োজন আর হজের সময় খুব কাছাকাছি, এর জন্য কর্মশালাটি হজ প্রশিক্ষণের বিষয়টা গুরুত্বপূর্ণ। এই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব খোরশেদুর রহমান প্রিন্স, ব্যবস্থাপনা পরিচালক সাবওয়ে ট্রাভেলস এন্ড হলিডে। আজকের অনুষ্ঠানকে ধন্য করেছেন যিনি। আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরেণ্য অতিথিবৃন্দ। আমরা আমাদের প্রোগ্রাম ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এই পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব খোরশেদুর রহমান প্রিন্স। আমরা তার কাছে সরাসরি চলে যাব, যেহেতু প্রোগ্রামটা দীর্ঘমেয়াদী হবে, তো আমরা তার সময় খুবই সংক্ষিপ্ত, আমরা এই কারণে আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি স্বাগত বক্তব্য নেওয়ার জন্য। যেহেতু সময় যারা ব্যস্ত থাকেন তাদেরকে তো সময়ের মূল্যায়ন করতেই হবে, আর সময়ের মূল্যায়ন যারা করেছেন তারাই আগামী দিনে বড় হয়েছে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব খোরশেদুর রহমান প্রিন্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুগদায় আমাদের যে অফিস আজকে উদ্বোধন হচ্ছে, এই জন্য আমাদের ওস্তাদ আছেন যারা শাহেখ জালাল ওস্তাদ এবং আমাদের মুস্তাফিজ সাহেব, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই অফিসটা উদ্বোধন হচ্ছে। এই জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের সাথে যারা সহযোগিতা করছে এই অফিস উদ্বোধনের ব্যাপারে এবং আমাদের সাথে এখানে কয়েকজন হাজী সাহেবও আছেন, তাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে কথা তো অনেক, আমাদের যেহেতু অফিস উদ্বোধন হলো, আমরা চেষ্টা করব যে এই অফিসের মাধ্যমে যে সমস্ত হাজী সাহেবরা যাবেন এবং সর্বোপরি সারা বাংলাদেশ থেকে যে সমস্ত হাজী সাহেবরা আমাদের কাছে আসবেন, আমরা সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই দোয়া করবেন, সকলের দোয়া আমাদের একান্ত কাম্য। ইনশাআল্লাহ সর্বোচ্চ সার্ভিস দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি আশাবাদী। যাই হোক, আপনাদের সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ এবং ভবিষ্যতেও আপনারা সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পর্যায়ে আমরা আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল, আমরা আমাদের কথা বলছিলেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রশিক্ষক এবং সাবওয়ে ট্রাভেলস অ্যান্ড হলিডে সম্মানিত চেয়ারম্যান জনাব শাইখ জালাল উস্তাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শাইখ মোহাম্মদ ইব্রাহিম বিন আলাউদ্দিন, গেস্ট ইমাম ও দায়ী ইলাল্লাহ, কামলিতা ইসলামিকা জামে মসজিদ, ভেনিস, ইতালি। জনাব শাইখ মোহাম্মদ ইব্রাহিম বিন আলাউদ্দিন। জনাব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের একটি ফরজ বিধান হজ্জের কার্যক্রম সম্পাদন করার জন্য হজ কর্মশালা প্রশিক্ষণ 2024-এ উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আলী ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে সামর্থ্যবান মানুষদের উপরে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার হজ হচ্ছে ফরজ, এবং এই ফরজ কাজটি সম্পাদন করার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে সহজে করা যাবে, এই বিষয়গুলাকে আমরা আজকে শিখবো ইনশাআল্লাহুল আজিজ। এটা শেখার জন্য আমরা যা করা লাগে, কোথায় যেতে হবে, কি করতে হবে, এই কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। তো আমরা এই জন্য এখন আমরা অপেক্ষা করব আমাদের যিনি প্রধান প্রশিক্ষক শেখ জালাল ওস্তাদ, তিনি আসতেছেন, এবং আমাদের স্থানীয় মসজিদের আরো দুজন ইমাম সাহেবকে ইনভাইট করা হয়েছে, তারা আসতেছে। আমরা তাদের জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তারা আসলে ইনশাআল্লাহ যথারীতি আমাদের অনুষ্ঠান শুরু হবে। শুভেচ্ছা বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রধান অতিথি আমাদের শাইখ মোহাম্মদ ইব্রাহিম বিন আলাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা স্বাগত বক্তব্য শুনলাম। তো আমরা
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা
সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক।
লম্বা করলাম না।